আমরা এখন আছি এটা দক্ষিণ সৈয়দপুর আছি আমরা এখনো। অনেক ঘর এখনো পানিবন্দী, এদিকে পানি এখনো সে আগের মতোই আছে, কোনো প্রকার উন্নতি দেখছি না, সে আগের মতোই। এদিকের পানি মানে কোনো প্রকার কোনো উন্নতি দেখছি না। এটা আমরা আছি এখন দক্ষিণ সৈয়দপুরে আছি। এটা আমরা দক্ষিণ সৈয়দপুর খালপাড় রোডে আছি আমরা। এখনও হাঁটুর উপরে পানি, কোনো প্রকার কোনো উন্নতি হয়নি পানির, কোনো প্রকার কোনো উন্নতি হয়নি। আমরা এখন আছি দমার বাড়ি সংলগ্ন দক্ষিণ সৈয়দপুর, দমার বাড়ি সংলগ্ন দক্ষিণ সৈয়দপুরে আছি আমরা এখন। সে আগের পরিস্থিতি। সেদিন আমরা আসছিলাম গত 3-4 দিন আগে যখন আসছিলাম তখন কিন্তু রোডটাতে পানি আরও কম ছিল, কিন্তু এখন দেখছি আরও অনেক বৃদ্ধি পেয়েছে। খুবই শোচনীয় অবস্থা। এই যে এটা একটা বাড়ি, পুরাটায় পানির নিচে টোটাল। এটা একটা বাড়ি পুরো পানির নিচে। একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। পুরো পানির নিচে। এই যে আর একটা বাড়ি, এটাও পানির নিচে টোটালি। পানি অপরিবর্তিত, পানি অপরিবর্তিত। এটা হলো দক্ষিণ সৈয়দপুর দমার বাড়ি সংলগ্ন রোড। দমার বাড়ি সংলগ্ন রোড পানি পুরো অপরিবর্তিত, এখনও পানিবন্দী অনেক ঘর বাড়ি মানুষ অনেক পানিবন্দী এখনো।